Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো তোমাদের কার্তিক পুজোর ব্লগ ভিডিওটি আশা করি ভালো লেগেছে। আর হ্যাঁ, তো দুদিন পরে কার্তিক পুজোর ব্লগটাই দিয়েছি, কারণ দুদিন আমি কোনো ব্লগ করিনি, কিছু ফোনের একটু সমস্যার কারণে আমি আর কোনো ব্লগ ট্লগ করিনি। তো যাই হোক, আজকে আবারও একটা ব্লগ ভিডিও করা শুরু করলাম। তো এখন বাজে 8:45 মতো, ঠিক আছে, সকাল। আজকে হচ্ছে কার্তিক পুজোর পরের দিন, রবিবার, কিন্তু তোমরা ব্লগটি দেখবে সোমবারে। তো এখন কিন্তু আমার স্নান টান হয়ে গেছে। আর আজকে আমরা চারজনে মিলে যাচ্ছি এক জায়গায়, তো সেটা এখন বলছি না, তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আজকের ভিডিওটি, কিছু কিন্তু বলছি না কোথায় যাচ্ছি কি না যাচ্ছি। তো একদম রেডি হয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো এই যে একদম রেডি হয়ে পড়েছি আমরা সবাই। তো একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছে ও। তো চলো তারপরে আমরা বেরোই। তো এই হচ্ছে আজকে আমার লুক, সিম্পল। চলো এবার বেরানো যাক। তো এই যে সবাই মিলে আমরা এখন বাসের অপেক্ষায় করছি। আর তখন আমি দিদিভাইকে বলছি, দিদিভাই তাকাও। তো যাই হোক, আর ওইদিকে দেখো দাদাভাই কিন্তু ফোনে কি শুনছিল একটা। তো এরপর আমরা বাস পেয়ে যাওয়ার পর আমরা এবার আমাদের গন্তব্যস্থলের দিকে যাচ্ছি। তো আর বেশি ওয়েট করাবো না, এবার বলে ফেলি, হ্যাঁ আজকে আবার গড়িয়া যাচ্ছি দিদিভাইয়ের বোনের বাড়িতে, ছোটো দিদিদের বাড়ি। আমরা এখন নেমে পড়েছি, এবার সোজা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। কোথায় যাচ্ছি চলো দেখাই। দাদা ভাই আর ও সামনে, আমরা পেছন পেছন। পৌঁছে গেছি আমরা। এর ওপরেরটা ছোট দিদি। লজ্জা পাইলে হইব? হ্যাঁ গুলুবাবু আমাদের, এই যে গুলুবাবু আমাদের। তো তোমরা তো এতক্ষণে দেখতে পেলে যে কোথায় কি এসছি। তো যাই হোক, এবার বার্থডে বয়ের লাঞ্চটা আমরা একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, বাচ্চার যাতে মনটা একটু ভালো হয়, একটু আনন্দ পাবে।
তো তার জন্য ওর মাসি আর আমি, মানে ওর মাসি মানে বুঝতেই পারছো যে আমার দিদিভাই, তো দিদিভাই আমি মিলে ওটা করে দিচ্ছি যাতে ওর ভালো লাগে। তো এটা হচ্ছে দুপুরের লাঞ্চের আইটেম ছিল, মাছের ওপরেই এটা রান্না হয়েছে। গুলটুসের মা এগুলো সব রান্নাবান্না করেছে, আমরা গিয়ে জাস্ট ডেকোরেশনটা করে দিচ্ছি। আর রাতের মেনুতে আছে আলাদা রান্নাবান্না, তো সেটা তোমরা ওয়েট করো, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখো, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো আশা করি আজকের ভিডিওটি কিন্তু তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। তো এই যে কেমন কি করব সেটাই ভাবছি পাতা নিয়ে, তারপরে হ্যাঁ কি করলাম দেখো। তো এই যে এভাবেই পাতাটাকে একটু করলাম, ভাবলাম এরকমই ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ডেকোরেশনটা কেমন লাগলো। তো এই যে রান্না বান্না দেখতেই পাচ্ছ, এখানে আছে মাছের রান্না, এদিকে ফুলকপি আলুর, এদিকে মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, মিষ্টি, এদিকে দই, স্যালাড, আর এখানে দেখতেই পাচ্ছ ভাজাভুজি আছে। তো এটাই হচ্ছে আমাদের কিন্তু ফাইনাল লুক। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো। তো চলো এবার বার্থডে বয়কে ডাকা হোক। এই যে আমাদের বার্থডে বয়, Birthday boy এখন বসে পড়েছে।
Birthday boy. এদিকে তাকা, এই যে লাল হয়ে গেল।
আর এইদিকে হচ্ছে ও ডেকোরেশন করা হলো।
এই যে এদিকে তাকা।
বার্থডে বয় খাওয়া শুরু করেছে, প্রথমে ভাজা দিয়ে শুরু করছে।
আমাদের 4-5 জন বসে যাচ্ছে।
পটল ভাজা।
এই যে পরপর আমাদের আইটেম,
হ্যাঁ, এটা হচ্ছে দিনের।
হ্যাঁ দুপুরের আইটেম, আবার রাত্রেবেলার আছে, সেটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
আরে খাও খাও, তাকাও এদিকে।
খা মুখে তো।
কিছু নেই, খেয়ে নে।
একে দিতে বললি? বাবা ভালো
এই যে আমাদের সূর্যি মামা, ওপর থেকে পুরো ভিউটা, ছোট দিদিদের ছাদে। তো ওপর থেকে ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমাদের সূর্যি মামা, কি সুন্দর লাগছে না, তাই ভাবলাম একটু শেয়ার করি।
দারুণ লাগছে, আমি ওই জন্য নিলাম।
তো এরপর আমাদের কিন্তু রাতের রান্নাবান্নার প্রিপারেশন শুরু করতে হবে। হ্যাঁ চলো দেখতে থাকো। আমাদের বিরিয়ানি শেফ বসছে এখানে, আর এই যে চিকেন ম্যারিনেট চলছে বিরিয়ানি এগুলো, আর এদিকে এটা হবে চিকেন কষা, আর সব জোগাড় জানতি চলছে এদিকে ছোট দিদি, তারপর এদিকে দিদি ভাইও কাটাকুটি করছে, আমিও কাটাকুটি করে দিলাম। এদিকে আমাদের হচ্ছে
Birthday boy,
birthday boy আমার ভাসুর ঠাকুর, আর ওদিকে হচ্ছে দাদা ভাই। এই দেখো বার্থডে বয়কে। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
কালকে দেখবি তুই এসব বলেছিস, কালকে চালাবে দেখবি।
এগুলো ছেড়ে দেবে কালকে।
তো এদিকে ও চাল টাল সব ভিজিয়ে রেখেছে। আর হ্যাঁ, প্রায় মানে 16-17 জন লোকের মতো বিরিয়ানি আজকে দায়িত্ব রান্না করা ছিল ওর। তো আমি, দিদিভাই, আমরা সবাই একটু একটু করে হেল্প করেছি, ছোটো দিদিও একটু হেল্প করেছে। তো এই যে পেস্টগুলো, এগুলো আমি করে দিলাম। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস কিন্তু গুছিয়ে গেছে, ওকে দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আলুগুলোকেও একটু সেদ্ধ করে নিয়েছে হালকা। তো তোমরা দেখতে থাকো পুরোটা কি করছে, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা তো আগেই দেখেছো ও বিরিয়ানি বানায় আরও, আজকে জাস্ট কি বলতো অনেক লোকের একসাথে করছে। তবে হ্যাঁ, এর আগে কিন্তু ও করেছে অনেক লোকের রান্না, আর ও সত্যিই খুব ভালো বানায়। আর এটা সত্যি কথা বলতে আমি পরে ভয়েস দিয়েছি, তো খুবই সুন্দর বানিয়েছে, মানে সবাই প্রত্যেকটা লোকই কিন্তু বলেছে যারা খেয়েছে, এত সুন্দর পারফেক্ট করেছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এদিকে কিন্তু এটা বিরিয়ানির চিকেন এটা করে নিয়েছে, তারপর পরপর এদিকে লেয়ারটা দিতে থাকবে, আর ওদিকে তারপর ধাপে ধাপে যেটা হয় আর কি বিরিয়ানির প্রসেসটা, ওটা ও করবে। তো এই যে শুরু করে দিয়েছে লেয়ার দেওয়া, কিন্তু তার আগে আর এক হাঁড়ি কিন্তু বসানো হয়ে গেছে আমাদের, মানে ওটা আঁচে দিয়ে দিয়েছে। তারপর এটা হচ্ছে লাস্ট আর একটা হাঁড়ির জন্য করছে। আসলে কি বলতো, একটু অসুবিধা হয়ে গেছে, দুটো ভাগে করতে লেগেছে, তার জন্য আলাদা আলাদাভাবেই তো ওটা বসাতে লাগবে। তো আমি প্রথমটা আর দেখালাম না, এটা হচ্ছে লাস্ট, এটাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই যে পরপর করে দিয়ে দিচ্ছে, আর আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। তারপর মানে প্রথমটাই একটু হেল্প করতে গিয়ে তোমাদের সাথে আর ক্যাপচার করতে পারিনি, তার জন্য পরে যেই মানে হাঁড়িটা লেয়ার দিচ্ছে, তারপর আমি একটু একটু করে ক্যাপচার করে তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম, যে একটু দেখিয়ে দিই তোমাদের, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এরপর একদম ফাইনালটা দেখাচ্ছি। এই যে এটা কিন্তু আমাদের কিন্তু বিরিয়ানি হয়ে গেছে, ঠিক আছে, একদম তোমাদের হয়ে যাওয়ার পরেই কিন্তু দেখাচ্ছি। তো এরপর ও এক এক করে সব ওগুলো দিয়ে দেবে, যেহেতু ছোটো দিদি আরও ওগুলো দিতে খুব অসুবিধা হবে, তো এ যখন করেইছে তার জন্য সবাই বলল যে তুমি এ করে দাও, দিয়ে দাও যাতে সুবিধে হয়। তো এই যে এক এক করে পাতায় দিয়ে দিচ্ছে।
আর আমরা সবাই বলছি যে স্মেলটা খুব ভালো বেরিয়েছে। তো ওই ভয়েসগুলো আর তো দিতে পারিনি, আসলে অনেক লোকের কথা আরও আছে, অসুবিধা হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চিকেন কষা, মানে বিরিয়ানির সাথে চিকেন কষা ছিল। আর ওদিকে ছিল চাটনি, পাঁপড়, তারপর মিষ্টিও ছিল, আর পায়েস ছিল কিন্তু, যেটা ছোটো দিদি বানিয়েছিল। ওদিকে স্যালাডটা, এটা কিন্তু দিদিভাই করেছে। তারপর এই যে আমরা লাস্টে খেতে বসে পড়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। তো চলো আর বেশি বকবক করবো না। আজকের বার্থডে ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, সাপোর্ট করো। তো হ্যাঁ, লাস্ট পাতে কিন্তু এই যে চাটনি আরও ছিল, এগুলো কিন্তু তোমাদেরকে আর একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, মিষ্টি কিন্তু দেখতে পাচ্ছ না, কারণ আমি মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, তো মিষ্টি নিইনি। আর এই পাঁপড়টার সাইজটা দেখো কি সুন্দর না, পাতার মতো। তো চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে।